গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। এখনও 4টে বাজেনি, বাইরে পুরো অন্ধকার। একদম ফ্রেশ হয়ে একটু চলে আসলাম। নাইটিটা ধুয়ে দিয়ে এখন রান্নাটা করে নেবো। বললাম তো যে সকালে উঠে রান্নাটা করবো। এখন গ্যাসটা মুছে নিয়ে আগে ভাত টাতটা বসাই, আর বেশি কথা বলবো না, দেরি হয়ে যাবে বেরাতে। তাহলে রাত্রে সব মোছাই আছে, কিন্তু তাও বন্ধুরা এদিকে পনিরটা কেটে নিয়েছি, এই যে আলুটা কেটে নেব। কমপ্লিট। একটু ঘি আর সাদা তেল দিয়ে পনিরটা ভেজে নিলাম। ফোড়ন দিচ্ছি গোটা গোলমরিচ, গরম মশলার এলাচ আর লবঙ্গ আর শুকনো লঙ্কা। আলুটাকে একটু ভেজে নেব। যেহেতু পনির ভাজার মধ্যে নুন দেওয়া, তাই এখানে আলু ভাজার মধ্যে নুনটা দিলাম, তাহলে নুনের পরিমাণটা ঠিকঠাক থাকবে। যেহেতু বাদাম দেওয়া না, তলাটা একটু লেগে যাচ্ছে। ফুটে উঠলে তারপরে আমি পনিরটা অ্যাড করবো এর মধ্যে। আর সাথে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। রুটি লুচি পরোটার সাথে কিন্তু বেশ যায়, কিন্তু এই গরমে আমরা ভাতের সাথেই খাবো, তাই একটু ভাত করে নিচ্ছি। বন্ধুরা দেখুন ঝোলটা কিন্তু জাল উঠে গেছে, মিষ্টি দেবো। বন্ধুরা এখন আমি পনিরটা অ্যাড করে দেবো। এটা শুধু পনির দিয়ে ভালো লাগে, কিন্তু আমি একটু আলু দিলাম। আপনারা না চাইলে আলুটা অ্যাভয়েড করতে পারেন, শুধু পনির। এদিকে এটা রাখলাম, নিচে মাকে একটু দেবো টেস্ট করতে। আর বন্ধুরা এখানে একটু জিরা রাইস করে নিচ্ছি, ঘিয়ের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি আর কিছুটা কিশমিশ দিয়ে, আর এমনিতে একটু সাদা ভাত নিয়েই নিচ্ছি। এদিকে একটু চা বসিয়ে দিয়েছি। খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন প্যাক করে নেব। এই যে ঘড়ি কাটা এখন 5টা বাজতে 10 মিনিট বাকি। এখানে রাখলাম চাটা। কি গো রাখো ওখানে, আমি একবার বাসন মাজবো তো। এই উপরে তুলে রাখবো না নিচে রেখে নিচে যাবো? আমি নিচে যাবো তো, ঠাকুর উঠোন টুঠোন ইয়ে করবো। এই যে খাবারগুলো এখানে থাকবে না এখানে তুলে দেবো, তাই বলছি। এখানে তুলে দেবো উপরে। এখানে পুরো কমপ্লিট। আমি খাবারগুলোকে এখানটা তুলে দিচ্ছি।
বাসন মাজা শেয়ার করছি না, তা নাহলে অনেকটাই বড় ভিডিও হবে আর আমারও কাজের দেরি হবে। চলে এসেছি, এখন আগে বাসি ফুলগুলো সমস্ত ফেলে নেব। ঘন্টা বাজিয়ে ভগবান জাগিয়ে নিয়েছি।
আর একদম ঠাকুর ঠাকুরগুলো মুছিয়ে নিচ্ছি। আমাদের তো আর গোপাল এতগুলো গোপাল তো আর রোজ স্নান হয় না, তাই একটু জল ন্যাকড়া দিয়ে সমস্ত বাসি ঠাকুর মুছিয়ে আগে ফুল টুল ফেলে নিচ্ছি। আর এই রুমাল একটু ধুয়ে ধুয়ে ভালো করে ভগবানগুলো মুছিয়ে নিচ্ছি একে একে সমস্ত ভগবানই। আর বেশ অনেক দিন পরে আমরা আবার ঘুরতে বেরাচ্ছি, মানে সেই সেপ্টেম্বর মাসে দীঘা গেছিলাম, আর তারপরে এই হচ্ছে আমাদের আজকে আবারও ঘুরতে বেরানো। আর ঘুরতে বেরানো মানেই সকালে যদি বেরাই সকালে বেরাই আর সন্ধ্যায় বেরাই। যাই হোক, আমি ভগবান সেবা না দিয়ে বেরাতে পারি না, এটা আমার একদম বরাবরেরই অভ্যাস। আর একদম চন্দনটাও বেটে নিয়েছি। আর এদিকে একটু ফুল তুলসী গতকাল রাত্রে এনেই রেখেছিলাম, এখন বেলপাতা একে একে চন্দনটা দিয়ে একটু আমার এই যে গণেশ ঠাকুরকে একটু দিয়ে দিলাম, এদিকে ভোলে বাবাকেও একটু দিয়ে দিলাম। যাক, কয়েকটা নীলকণ্ঠ ফুলও পেয়েছিলাম, এদিকে গুরু বাবাকেও দিয়ে দিচ্ছি। আর একে একে এরপরে চন্দন বেটে নিয়ে আবারও তুলসী দেব, যে ঠাকুরের যা প্রয়োজন সেটাই আমি দিয়ে নিচ্ছি। এদিকে রাধা মাধবকে দেখুন, মাধবকে একটু তুলসী দিয়ে দিলাম, ওদিকে গুরু বাবাকে দেবো, জগন্নাথ সুভদ্রা বলরামকে যতটুকু পাচ্ছি ভিডিওটা আমি শেয়ার করছি বন্ধুরা। আর এদিকে তো তাড়াহুড়ো করেই দিচ্ছি যাই হোক পুজোটা, কারণ ওদিকে সোনা বাবাকে তুলতে হবে, সেও ওঠেনি ঘুম থেকে। ওকে আমরা না ও ঘুমাক, তত সময় আমরা কাজগুলো সেরে নিই। আপনাদের দাদাভাইও স্নান সেরে নিচ্ছে, আর এদিকে আমি পুজোটা করে নিচ্ছি। আর তারপরে চা তো আগেই খেয়ে নিয়েছি। সাধারণত আমি ভগবান সেবা যদি দিই তাহলে আগে দিয়েই তারপরে খাই, কিন্তু যেহেতু যে বাসনগুলোকে ধুয়ে রাখবো করে শুধু লিকার চাটাই নিয়েছিলাম, কোনো বিস্কুট টিস্কুট খাইনি। আর তা না হলে আমি ভগবান জাগিয়ে সকালবেলা তারপরেই খাই যদি আসি ঠাকুর ঘরে। আর এদিকে দেখুন আমি বাটাটা দিয়ে দিয়েছি সমস্ত ভগবানের সামনে। আর এদিকে না আবার পাখা চালিয়েছিলাম, আর এই বেলপাতাটা পড়ে গেছিলো, আবার ভোলে বাবাকে একটু দিয়ে দিলাম। ফুল টুল পড়ে গেলে ভালো লাগে না। আর ওদিকে সেবা দিয়ে এসে এদিকে চলে আসলাম, তুলসী মঞ্চে একটু জল ফুল দিয়ে দিলাম। আর আমাদের এই বৈশাখ মাসেই ভাড়াটা বাদে, আর কাদের কাদের বন্ধুরা এটা নিয়মটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইটা বাবাই বাদে প্রত্যেক বছরে, সোনার দাদু। আর এদিকে দেখুন একটু আমি হালকা করে দেখিয়ে দিলাম যে যতটুক যা ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি।
বন্ধুরা পুজো টুজো দিয়ে এসে একদম রেডি হয়ে গেছে, চুলটাও ভিজে। আর এদিকে নর্মালি জামা পরে নিয়েছি, যা গরম। আর এদিকে এখন পুরো রান্নাঘরটা দিয়েই তো আমি সবসময় ভিডিও করি। এদিকে আমার পুরো পরিষ্কার, এখানে নিচে মাছ তরকারিটা আছে, বাসন টাসন পুরো একদম পরিষ্কার করে এদিকে খাবারটা প্যাক করে নিয়েছি ব্যাগে আছে, নিচে এটা মাকে দিয়ে যাব।
বন্ধুরা, এখন আমরা শুভ সকালে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। ওই গাড়িটা না, এটা আমরা ঢুকবো, ওটা দেখা আমাদের গাড়িটাও
চলে।
এই তো ওঠো।
টাটা টাটা বন্ধুরা। ও ঢুকছি। সোনা ঘুমিয়ে পড়তে। হ্যাঁ, ওকে বলছি ঘুমিয়ে নে তুই, তাই বলছে।
এই তো উঠলাম।
আমার বলো।
ঘুমালো ঘুমিয়ে
হ্যাঁ, চুলটা পুরো ভিজে।
বন্ধুরা দেখুন, আমাদের গাড়ি চলেছে কলকাতা অতিক্রম করে একদম শালিমার স্টেশনের দিকে। আর যদি কারোর হঠাৎ করে সিদ্ধান্ত হয় যে পুরী যাবেন একদম কম খরচে, আমরা যেরকম হঠাৎ করেই আমাদের ঠিক হয়েছে একদম 190 টাকা ধৌলির টিকিট, আর ধৌলি হচ্ছে শালিমার স্টেশন থেকেই যায়। আর এখন আমরা হাওড়া ব্রিজ অতিক্রম করে চলেছি শালিমার স্টেশনের দিকে। একদম খুব কম খরচে খুবই ভালোভাবে আপনারা যেতে পারবেন। যেহেতু চেয়ার কার কোনো একটা অত একটা অসুবিধা হয় না, কিন্তু ভালোভাবে যাওয়া যায় যদি হঠাৎ করে যাওয়ার কোনো পরিকল্পনা থাকে। আর এখন আমরা চলে এসেছি একদম শালিমার স্টেশনে।
হ্যাঁ, কি বাচ্চা দিয়ে?
কত আগে চলে আসলাম দেখো।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে আমরা চলে এসেছি তো। এই ফার্স্ট টাইম আসলাম শালিমার স্টেশনে। যতবার গেছি, আরে হাই তোলার কি গতি! আমি উঠলাম ভোরবেলা, উনি হাই তুলছেন বাবু। ফার্স্ট টাইম শালিমার স্টেশনে। আর এখনো 1 ঘন্টা আগে চলে এসেছি না? কটায়?
8টা 5 মিনিট বাকি,
8টা বাজতে 5 মিনিট বাকি, মানে 55 মিনিটে চলে আসলাম আমরা।
1 ঘন্টা 20 মিনিট।
আর ট্রেনটি শালিমার স্টেশন থেকে একদম 9টা 15-তে প্রত্যেক দিনই ছাড়ে। আর এখানে পুরীতে এসে দাঁড়ায় হচ্ছে 6টা, 6:30 কি 6টা 20 এরকম আর কি। আর সেটাই আমি শেয়ার করে দিলাম। আর এদিকে আমাদের ট্রেনটা ঢুকে গেছে, এরপরে আমরা ট্রেনে উঠে পড়বো একদম জয় জগন্নাথ বলে।
আর গরমে ঘুম আসছে।
ওই যে ঘাটা এখনো পাখা চলেনি, ঘুমিয়ে বসে আছি। ট্রেন দিয়ে দিয়েছে
তো বন্ধুরা ট্রেনে উঠে বসেছি জাস্ট।
আর আমরা যাচ্ছি শালিমার থেকে পুরী। জগন্নাথ ধাম, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর বাড়িতে এসে 4:30 4:45 একটু চা খেয়েছি, তাই আবারও একটু চা নিয়ে নিলাম।
এই আমাদের ট্রেনটা ছাড়লো, জয় জগন্নাথ বলে এবার আমরা রওনা দিচ্ছি। টাকা ওনার
টাইমে ছেড়ে দেখতে পাচ্ছি।
জয় জগন্নাথ বলো, তাই তো?
জয় জগন্নাথ।
আবার দেখা হবে গিয়ে পুরীতে।
আর এদিকে ট্রেনে পার্স উঠেছিল, আর এদিকে সোনা বাবার একটা মানি ব্যাগের দরকার ছিল, অনেক দিন ধরেই বলছিল, তাই এদিকে আপনাদের দাদা ভাই ওকে একটা ছোট্ট মানি ব্যাগ কিনে দিল। যাই হোক, ক্লাস 8-এ উঠেছে, আর এই নিয়ে হাসাহাসি করা হচ্ছিল যে মানি ব্যাগে পয়সা রাখবি। ওই যে আপনাদের সাথে দেখুন শেয়ার করছে, ওর পছন্দ হয়েছে। আর যাই হোক, আর সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আপনাদের দাদা ভাইয়ের আমি হাসাহাসি করছিলাম যে ওর প্যান্টের পকেট নিয়ে যে এবারে কী করবি, আবার এদিকে 50 টাকাও দিয়েছে আপনাদের দাদা ভাই ওকে। আর এদিকে দেখুন রূপনারায়ণ নদী ক্রস করছে, আর সাথে হচ্ছে উঠে গেছে একদম মেচেদার আলুর চপ, সাথে কাঁচা লঙ্কা। আর ওদিকে আবার আপনাদের দাদাভাই নিয়ে নিল একটু ঝালমুড়ি। আর এদিকে আমি সোনা বাবাকে খাইয়ে দিচ্ছিলাম, ও হাত লাগাবে না, এমনি মুখে দেবে। তারপর আমি ওর মুখে আবারও দিয়ে দিলাম, বললাম তুই হাত লাগিয়ে খা। ও কিছুতেই হাত দিয়ে যেন ওর খেতে কষ্ট। আর এদিকে দেখুন একদম ঝালমুড়ি নিয়ে নিয়েছি, আর এটাই খেতে খেতে এখন একটু বাইরের প্রাকৃতিক দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর কত সুন্দর দূরে দেখুন গাঁদা ফুল পুরো ফুটে আছে এই গরমে, এত সুন্দর। আর সেটাই আমার ভালো লাগাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা সবসময়ই করে থাকি। আর একদম খড়গপুর স্টেশনে চলে এসছে।
অবস্থা পাগলের মতো, আর যা গরম আর ভিজাচ্ছে। খান, আমি খাচ্ছি, এই তো যাবো। কি কি বলছো বলো, এদিকে বলো।
বন্ধুরা, বাড়ির থেকে যে খাবার এনেছিলাম একটু খেয়ে ঘুমিয়েও পড়েছিলাম। আর এদিকে দেখুন চুল টুল একদম হাওয়াও দিচ্ছে, এলোমেলো হয়ে গেছে, আর একদম বিকালও পড়ে গেছে। আর এদিকে বিকাল মানে একটু চায়ের নেশা, আর এদিকে একটু দুধ চা খেয়ে নিলাম। আর বেশ ঘন্টাখানেক আর নেই, এরপরেই নামার অপেক্ষা। আর এদিকে একদম বিকালের প্রাকৃতিক দৃশ্য আবারও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগে ট্রেনে যেতে যেতে চারিদিকে সবুজ প্রাকৃতিক দৃশ্য। আর আজকে যেখান থেকে ভিডিওটা শেষ করব, আমি আগামীকাল আবার সেখান থেকেই শুরু করব। আর একদম এবার নামার অপেক্ষা, একদম জয় জগন্নাথ বলে একদম পড়িয়ে পৌঁছে গেলাম। এরপরে আবারও দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। টাটা।